আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি মায়া ফেব্রিক্স, আমার সঙ্গে রয়েছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে আপনার সুতি নিউ কিছু কালেকশন দেখাবো, কালামকারী প্রিন্টের। আপনার এগুলো জামাতে থাকবে হচ্ছে 3.25 গজ। হ্যাঁ, এই যে
তাহলে আজকে আমরা সুতি কালামকারি প্রিন্ট দেখতে পাচ্ছি।
আমার এগুলো একদম বিগ সাইজ,
দেখেন খুবই মানে দেখেন একদমই কিন্তু ওভার সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা জামা থাকছে, এই পাশে আমরা হাতা পেয়ে যাচ্ছি, হাতা ডিজাইন করা রয়েছে এক্সট্রা। এগুলোতে আপনার ফুল হাতা 3 কোয়ার্টার 4 কোয়ার্টার কিন্তু মেক করে নিতে পারবেন। অপোজিট সাইডটা একটু দেখি, দেখেন অপোজিট সাইডটাও কিন্তু প্রিন্ট করা রয়েছে। এবং কাপড় কোয়ালিটি যদি বলি তাহলে 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এর ওড়না পায়জামাটা দেখবো এখন, ওড়না পায়জামা দেখে নিব। আমাদের এইবার ঈদ যেহেতু হচ্ছে গরমের মধ্যে, সো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন ওড়না কিন্তু একদমই নামাজি ওড়নার মধ্যে রয়েছে, একদম 5 হাতের মধ্যে রয়েছে, অনেক বিশাল বড় ওড়না রয়েছে। এরপরে সালোয়ারটা দেখবো ভাইয়া। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা রয়েছে একদম ভয়েলের মধ্যে। দেখেন সালোয়ারের কাপড় কত গজ থাকতে পারে, 2.25 গজের মতো পেয়ে যাচ্ছেন কাপড় বিগ সাইজের মধ্যে।
2.25 গজ, একদম বিগ সাইজ।
আচ্ছা, এখন আমরা জাস্ট কালার, একটু কালার কম্বিনেশন গুলো দেখে নিই। কালারগুলো দেখেন হিউজ কালার রয়েছে, আমরা দুই একটা মেলে দেখবো এখন। আচ্ছা, তো যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নেবেন, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আর এগুলো থাকবে খুবই রিজনেবল সাধ্যের মধ্যে রয়েছে। যারা ঈদের মধ্যে আত্মীয় স্বজনকে অনেকে কাপড় চোপড় কিন্তু গিফট করেন, তা আমার মনে হয় কালামকারি বেস্ট হবে, কারণ কমের মধ্যে ভালো হচ্ছে, অপশনটা থাকবে ভালো। এই যে দেখেন এটা কিন্তু আকাশি কালারের মধ্যে সাদা প্রিন্ট করা রয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এর ওড়না এবং সালোয়ারটা খুলতে হবে না, জাস্ট একটু দেখালেই হচ্ছে। এই যে দেখেন, আপনার স্ক্রিনশট নিলে আপনার যেটা যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন শুধু। এখন দেখেন অন্য কিছু দেখবো এখন। সুন্দর সুন্দর কালার রয়েছে। এই যে এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কালামকারি কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুতির মধ্যে একদম পারফেক্ট কাপড়। দেখেন ওয়াও, খুব সুন্দর ডিজাইনের মধ্যে এটা রয়েছে।
এক একটা দুইটা তিনটা কালার হবে যাদের লাগবে।
প্রত্যেকটা ডিজাইনের আমরা কালার কাস্টমাইজ পেয়ে যাবো এখান থেকে। ভাই এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস থাকবে আপনার 550 টাকা।
মাত্র 550-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো যদি আপনি মানে আত্মীয় স্বজনের মধ্যে উপহার হিসেবে দিতে চান ঈদ উপলক্ষে, সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবে। এই যে সেম ডিজাইনের মধ্যে দেখেন কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন, 2-3টা কালার হবে একই ডিজাইনের মধ্যে।
কালার হবে দুই তিনটা কালার হবে, নক করবেন, কালার চাইলে কালার দেওয়া যাবে।
হ্যাঁ, যারা মানে নিতে চাচ্ছেন তারা নক দিলে কালার চাইলে কালারও দেওয়া যাবে।
এগুলো কালার
প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাচ্ছেন, কালার কাস্টমাইজ।
প্রথমটা যেটা দেখাচ্ছে এটা হলো
প্রথমটা যেটা দেখাইছি সেটার এই যে ইয়েলো কালার আরেকটা রয়েছে, ইয়েলো এবং সিদ্ধ জলপাইয়ের মধ্যে। এক একটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে, চারটা করে কালার রয়েছে, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
এটারও কালার দেওয়া যাবে, এটা চারটা কালার, মিষ্টি কালার, বাঙ্গি কালার,
বাঙ্গি কালার রয়েছে দেখেন, এটা সেম ডিজাইনের মধ্যে দেখেন অনেক কালার রয়েছে, হিউজ কালার রয়েছে। সেম ডিজাইনের মধ্যে আমরা চারটা করে কালার পেয়ে যাচ্ছি। ওকে, এরপরে আরেকটা দেখাচ্ছি আমরা, এবার দেখবো ব্ল্যাকের মধ্যে।
এটা আলাদা।
ব্ল্যাক অনেকে পছন্দ করে থাকেন, এগুলো কিন্তু কোনো বয়সের সীমাবদ্ধতা নাই, সমস্ত যে কোনো বয়সে মানুষের জন্যই কিন্তু থাকছে। আর স্বাস্থ্যের দিকে যদি চিন্তা করেন দেখেন হিউজ পরিমাণ কাপড় রয়েছে, সো এগুলো স্থূল স্বাস্থ্যের মানুষের জন্য কিন্তু পারফেক্ট হবে।
প্রাইসটা রাখতেছি একদম রিজনেবল, মাত্র 500।
প্রাইস থাকবে খুবই রিজনেবল একদম।
এই যে একটা, এই একটা, এই যে এটা
এই যে এটা একটা দেখবো আমরা, দেখেন ডিজাইনগুলো দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্টগুলো কিন্তু মারাত্মক সুন্দর রয়েছে। এই যে এটা দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, কালার আছে, তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
কালার, তিনটা কালার।
যেটা দেখতেছেন এটা তিনটা করে কালার হবে, যেটা
যেটা দেখতে পাচ্ছেন সেটাই তো পাবেন, তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াও খুবই সুন্দর, দেখেন কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে আর
এরপরে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ চন্ডি বাটিকের মধ্যে একটা দেখতে পাচ্ছি।
এই যে চন্ডী বাটিকটা দেখাবো। এই যে এটা চন্ডী, এটার কালার হবে রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে, এটা গ্রিন কালার।
ঈদের মধ্যে যারা গিফট দিতে চাচ্ছেন তারা নিতে পারেন। আচ্ছা এটা গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, একদম পিচ সবুজ কালার দেখতে পাচ্ছেন চন্ডি প্রিন্টের মধ্যে। এটারও কিন্তু কালার রয়েছে।
এই যে সালোয়ার, এই যে
ওড়নাটা একটু মেলে দেখাবেন, এটার ওড়নার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, মাথা নষ্ট করার মতো।
হ্যাঁ
দেখেন যখন পিচ সবুজের সঙ্গে নেভি ব্লু কালারটা যাচ্ছে কত সুন্দর, দেখেন কম্বিনেশন দেখেন মাথা নষ্ট করা।
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা,
তো বাকিগুলো এমনি দেখাই দেন শুধু, এগুলো
জাস্ট বাকিগুলো জাস্ট এমনি দেখেন কত সুন্দর, সমস্ত ধরনের কালার পেয়ে যাচ্ছেন। সব তো খুলে দেখানো পসিবল না একটা ভিডিওতে, তো যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন এবং পাঠিয়ে দিবেন, সেটা খুলে দেখে আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন।
আমাদের ডেলিভারি প্রসেসিং।
ডেলিভারি প্রসেসিং থাকবে 150 টাকা সার্ভিস চার্জ দেবেন, দিয়ে অর্ডারটা কমপ্লিট করবেন জাস্ট, তারপরে কাপড় হাতে পাওয়ার পরে কাপড় দেখে শুনে নিতে পারবেন, তারপরে আপনার টাকা পরিশোধ করে দিতে পারবেন। তো আমরা ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা মায়া ফেব্রিক্স, আর পারচেসের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে 01941159851, এই নাম্বার যোগাযোগ করে আপনারা পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।